এজন্য আগামী নির্বাচনে আসার আগে তবা টবা করিয়ে আইবেন, যেই আইবেন তবা করে আইতে হইব, আয়া বলতে হইব, আয়া বলতে হইব নাস্তিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এটা বলা ছাড়া এবার আর রাস্তা নাই। কি বলেন? এটা বলা ছাড়া এবার আর কি নাই? এটা আইসা বলতে হবে যে ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে কোনো কিছু এদেশে হবে না। ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে এদেশে কিছু কি এদেশে কিছু হবে না। আজকে এই শব্দ মাননীয় জজ এই শব্দ বলেছে। সেদিন সে বলেছিল তুমি কে আমি কে, রাজা ওই সেদিনও বলেছিল রাজাকারের বাচ্চা রাজাকার, রাজাকারের বাচ্চা কি রাজাকার। তা আমাদের বাচ্চারা বলছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। কি এক শব্দ কইয়া দিল। কারণ এই শব্দটাকে সে জীবনে সবচেয়ে বেশি পচিয়েছে, সবচেয়ে বেশি ঘৃণা করেছে সে এই শব্দকে। অথচ এই শব্দ ছিল রব্বে কারীমের কাছে সবচেয়ে পবিত্র শব্দ। সুবহানাল্লাহ বলেন। সারা পৃথিবীতে এই শব্দ পবিত্র শব্দ। এই শব্দ কি শব্দ বলেন? রাজাকার শব্দ অর্থ কি? স্বেচ্ছাসেবী বলেন। যেমন আজকে এখানে যারা এই প্যান্ডেল করেছে এরা রাজাকার, এরা যারা বিছনা বিছাইছে এরা রাজাকার। হাসে এভাবে সে বসাইছে এই শব্দকে। কথা বুঝেন না? মানে এখানে এই টেবিলটা যে বসাইছে, টিয়া দিয়ে বসাইছে না ইচ্ছাকৃত বসাইছে? এই টেবিলটা যে বসাইছে সে রাজাকার। এই ফুলটা যে ঘর থেকে আইনে এখানে রাখছে এ হলো রাজাকার। তা রাজাকার শব্দ বুঝছেন নি কি? স্বেচ্ছাসেবক বলেন। রাজাকার মানে কি বলেন? আর হ্যাঁ, আমগরের সবাই গালি দিত রাজাকার, রাজাকার বাচ্চা রাজাকার, কি দিত না দিত না বলেন? সেই শব্দটাকে পচাইছে, পচাইছে, পচাইছে না পচাইছে না? কি পরিমাণ পচাইছে? এর চেয়ে পচা কোনো শব্দ আসেনি। ওই একজনে একটা ময়না পালছে, ময়না, তো ময়নার একটা শব্দ শিখেছে তুই রাজাকার। এখন ময়না তো যেটা শিখে এটা ময়না ঘরে ঢুকলে যেই ঢুকে তারা কয় তুই রাজাকার। তে বাড়িওয়ালার যখন ঢুকে কয় তুই রাজাকার, তোরা আমি শিখেলাম তুই রাজাকার, রাজাকার রে কোন লাগে তুই আমারে কস রাজাকার। একটা আসার দিয়ে ময়না গেছে মরে। এই পরিমাণ পচাইছে শব্দটাকে, পচাইছে না পচাইছে না বলেন না? কি পরিমাণ পচাইছে? এখন কি এই শব্দ পচে গেছে না নিজে পচে গেছে? কি পরিমাণ পচছে?
এটার কোনো শেষ নাই।
কি হয়? এই জন্য পরিচয় দিতে হবে তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। সুবহানাল্লাহ।
বলো তুমি কে আমি কে? নিজের পরিচয় নিজে জানে না। তুমি কে আমি কে? বলো ইমানওয়ালা কোরআনওয়ালা, ইমানওয়ালা কোরআনওয়ালা, ইমানওয়ালা কোরআনওয়ালা। তুমি কে আমি কে? কুনতুম খায়রা উম্মাহ, তুমি কে আমি কে? শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ। বলেন তুমি কে আমি কে? শ্রেষ্ঠ উম্মত। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তুমি কে আমি কে? মুসলমান মুসলমান। বলো মুসলমান মুসলমান, বলো মুসলমান মুসলমান। এজন্য আমি স্লোগান তুলি, আমি স্লোগান তুলি, ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম। বলো ইসলাম কি? আল্লাহ একমাত্র রব। বলো আল্লাহ একমাত্র রব। এবার বলবো ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম। এবার বলবো ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম। শুধু এই শব্দ নয়, ইসলামই একমাত্র ধর্ম। সুবহানাল্লাহ কয় না। এবার রাসূল সর্বশ্রেষ্ঠ নবী, রাসূল সর্বশ্রেষ্ঠ নবী। এবার বলবো রাসূল সর্বশেষ নবী। বলেন সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। বলবেন হুজুর সর্বশ্রেষ্ঠ হলে সর্বশেষ হবে কেন? সর্বশেষ হইতে হলে সর্বশ্রেষ্ঠ হইতে হয়, সর্বশ্রেষ্ঠ হইতে হলে সর্বশেষ হইতে হয়। আরে সুবহানাল্লাহ বলেন। যিনি সর্বশ্রেষ্ঠ হন, বলেন যিনি সর্বশ্রেষ্ঠ হন তিনি সর্বশেষ হন, আর যিনি সর্বশেষ হন তিনি সর্বশ্রেষ্ঠ হন। বুঝে না কথা, কি বুঝছে?
সর্বশ্রেষ্ঠ তিনি সর্বশেষ,
যিনি সর্বশ্রেষ্ঠ তিনি সর্বশেষ, আর যিনি সর্বশেষ।
তিনি সর্বশেষ, তিনি সর্বশ্রেষ্ঠ।
আমি এক আজীব কিতাব পড়ছি এই বছর মক্কা শরীফে বসে। আহ, আজীব বিষয়। বলতেছে রসুল যে সর্বশেষ নবী, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সর্বশেষ নবী, এটা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা গোটা পৃথিবীর প্রতিটা মানুষের জন্য রহমত।
সাল্লাল্লাহু সুবহানাল্লাহ।
কি বলছি বলেন তো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি
সর্বশেষ নবী বলেন, এটা গোটা পৃথিবীর প্রতিটা মানুষের জন্য রহমত। কেমনে? কইতাম নি কেমনে? বলেন কেমনে? রাসূল সর্বশ্রেষ্ঠ নবী, হাসিনার জন্য রহমত, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য রহমত। রাসূল সর্বশ্রেষ্ঠ নবী, খালেদার জন্য রহমত, তারেক জিয়ার জন্য রহমত। বলেন রাসূল সর্বশ্রেষ্ঠ নবী, খালেদার জন্য রহমত, হাসিনার জন্য রহমত, তারেক জিয়ার জন্য রহমত, আরে জিবরিল জিবরিলের জন্য রহমত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলেন জিবরিলের জন্য রহমত। তাহলে রাসূল খাতামুন নবীন, এটা আমার জন্য রহমত, সারা জাহানের জন্য রহমত, সারা পৃথিবীর প্রতিটা মানুষের জন্য রহমত। এবার প্রশ্ন, সারা দুনিয়ার সমস্ত মানুষের জন্য সর্বশেষ নবী, এটা রহমত কেমনে? এবার তিনি বলেন, যদি রসুলের পরে আবার রসুল হইতো, রসুলের পরে যদি আবার রসুল হইতো, প্রশ্ন বলেন, রসুলের পরে যদি আবার রসুল হইতো, বলেন, তাহলে হাসিনার কুকীর্তিগুলোর জন্য প্রসিকিউটরের দলিল লাগতো না, নবী পাঠায়া কোরআন নাজিল করে দিত। আল্লাহ, বুঝেন না কথা মানে? আরেকটা কিতাব আরেকজনকে নবী বানায়া দিত, ওই নবী বানায় নবীর উপরে আরেকটা কিতাব নাজিল করত, ওই কিতাবের মধ্যে হাসিনার কুকীর্তিগুলো, ফেরাউনের নাম যেমন আছে হাসিনার নাম তেমন লিখে দিত। বুঝছেন না? এইভাবে প্রতিটা নাফরমানের জন্য নাম লিখে লিখে নাম লিখে লিখে তার নামগুলো লিখে দিত। তাহলে তার তাকে পৃথিবীর পুরা পৃথিবীর লানত দিত। তাহলে হাসিনা খালেদার নামও নাজিল হয়ে যেত। হতো না, হতো না বলেন? তাহলে রব্বে কারিম রাসূলকে খাতামুন নবীন বানায়া দিয়া আর কোন নবী আসবেন না, আর কোন কিতাবও আসবে না, তাহলে এই উম্মতের নাফরমানিগুলো আর কেউ জানবে না। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, কত বড় এহসান বলেন তো। হ্যাঁ হ্যাঁ, রাসূল সর্বশেষ নবী, এটা এক নম্বরে তাজিমান লাহু, রাসূলের সম্মান।
সুবহানাল্লাহ,
দুই নম্বর তাজিমান লিল মুনাজ্জালি ইলাইহি, যাদের জন্য পাঠিয়েছেন তাদের সম্মান। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
ওয়া তাজিমান লিল মুনাজ্জালি লাহু, মুনাজ্জালি লাহু, যে জন্য পাঠিয়েছেন তার জন্য সম্মান। অর্থাৎ রাসূল সর্বশেষ নবী, রাসূলের জন্য সম্মান, কোরআনের জন্য সম্মান, উম্মতের জন্য সম্মান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। উম্মতে ইজাবত যারা আছে, আমরা যারা আছি উম্মতে দাওয়াত, উম্মতে ইজাবত, আমরা যারা দাওয়াত গ্রহণ করেছি আমাদের জন্য সম্মান, আর যারা বেঈমান আছে তাদের জন্য সম্মান। সুবহানাল্লাহ বলবেন না? কি শুনলেন স্যার? সুবহানাল্লাহ কয় না। তাহলে আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, স্লোগান তোলো, আমাদের নবী সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। তাহলে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস তার জন্য জরুরি, এটা খালেদা জিয়া তার জন্য জরুরি, এটা তারেক জিয়া তার জন্য জরুরি, এটা আমার জন্য জরুরি, তোমার জন্য জরুরি। কি বুঝলেন বলেন?
জি, সকলের জন্য,
এটা শুধু শুধু এটা শুধু চরমোনাই পীর সাহেবের জন্য জরুরি নয়, এটা শুধু পীর মধুপুরের জন্য জরুরি নয়, এটা বাংলাদেশের প্রতিটা মুসলমানের জন্য জরুরি, সারা পৃথিবীর প্রতিটা কালেমাওয়ালার বিশ্বাস। শুধু আমার বিশ্বাস এটা, শুধু মধুপুরের বিশ্বাস এটার জন্য লড়বে কেন? এটার জন্য ডক্টর ইউনূসকে লড়তে হবে, এটার জন্য বাংলাদেশের সমস্ত সচিবালয় সচিবগুলো লড়তে হবে। কারণ এটা আমাদের সকলের বিশ্বাস, আমাদের সকলের কি বিমান, আমাদের সকলের। যদি না এটা না হইয়া আগের মতো প্রতিদিন ঘরে ঘরে নবী হইতো,
আল্লাহ
আচ্ছা, তাইলে অবস্থাটা কি দাঁড়াইতো? আমি ওয়াজ করে যাওয়ার পরে এই গ্রামে একটা নবী আসতো, ও নবীর কাছে আল্লাহ ওহী পাঠায় দিত, এতে যে ওয়াজ করছে এতে কি জানেননি?
জি
আমি আপনি, আমি তুমি সে কেউ বাঁচতাম না।
জি না, প্রতিনিয়ত নতুন আসলে
সুবহানাল্লাহ কন না। প্রতিনিয়ত তো নবী আইতো আর আমগো খবর আমগো খবর সব ফাঁস করে দিত।
সব পাশ করে পাশ করতে
বাস্তব না বাস্তব? তাহলে কি পরিমাণ রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে রহমত বানিয়ে পাঠিয়েছি।
রহমাতাল লিল আলামিন।
এই আয়াত যেদিন নাজিল হয়, আল্লাহ নবী হযরত জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল হাল ওয়াজাদতা মিন রাহমাতি শাইআ, আমার রহমত থেকে তুমিও কি কিছু পেয়েছো কিনা বলো।
সুবহানাল্লাহ।
কে কাকে বলছে?
আল্লাহর রাসূল জিবরাইলকে বলছেন
জিবরিলকে। তো জিবরিল আলামিনের মধ্যে জিবরিলও আছে না নাই?
আছে
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তো আপনাকে রাহমাতুল লিল আলামিন বানিয়ে পাঠিয়েছি।
ইল্লা
এবার রাসূল জিজ্ঞেস করেন, হাল ওয়াজাদতা মিন রাহমাতি শাইয়া, জিবরিল আমার রহমত থেকে তুমিও কিছু পেয়েছো কিনা? এবার জিবরিল বলেন, ওয়াজাদতু ইয়া রাসূলুল্লাহ, আপনার রহমত থেকে আমিও কিছু পেয়েছি। এবার রাসূল জিজ্ঞেস করলেন, বলো তো তুমি কি পেয়েছো? হয়তো জিবরিল বললেন, ইন্নী খাশিতু আলা নাফসি ওয়া আকিবাতি, আমি আমার আখিরাত নিয়ে ভয়ে ভয়ে ছিলাম, আমার যে কি হবে, আমার যে কি হবে, আমি ভয়ে ভয়ে ছিলাম। এই আয়াত নাজিল হওয়ার পরে আমি ভাবছি রাহমাতুল লিল আলামিন দো জাহানের দো জাহানের রহমতের বরকতে আমার রব মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
কিতাবুশ শিফার মধ্যে কাজী আয়াজ এই হাদিস নকল করেছেন।
সুবহানাল্লাহ।
আর আমি পড়েছি দুই হাজার দশ সালে। আল্লাহ তাআলা এখন এই মুহূর্তে মনে করায় দিয়েছে। কি ভাই, তাহলে আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী। আমাদের ইসলাম শ্রেষ্ঠ ইসলাম, শ্রেষ্ঠ ধর্ম এবং সর্বশেষ ধর্ম। আমাদের ইসলাম একমাত্র ধর্ম। সুবহানাল্লাহ বলেন। এজন্য আপনার সব ধর্মের সব ধর্মের প্রতিনিধিত্ব করার জন্য আপনি ধর্মমন্ত্রী, লেকিন ইসলামের কথা বলার জন্য মনে হয় আপনি ধর্মমন্ত্রী হন নাই। এবার হ্যাঁ কোন না মনে হয় ইসলামেরটা বলার জন্য হন নাই, আর সবগুলো বলার জন্য হয়েছেন। হ্যাঁ হ্যাঁ কি ঠিক আছে। এবার বলেন ইসলাম একমাত্র ধর্ম। বলেন ইসলাম কি? আবার বলেন ইসলাম কি? ইসলাম কি? একমাত্র ধর্ম, আর কোন ধর্ম ধর্মই না। বলো তোমরা, বলো বলো বলো। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কিছু যে মানবে এটা আমি নিব না।
রব বলেন এটা গ্রহণযোগ্য হবে না। সুবহানাল্লাহ বলেন। বলেন ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানবো না।
মানি না।
ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানবো না, মানি না, মানি না, ইসলাম ছাড়া অন্য কিছু। এজন্য আগামী নির্বাচনে আসার আগে তবা টবা করিয়ে আইবেন, যেই আইবেন তবা করে আইতে হইব। আয়া বলতে হইব, আয়া বলতে হইব নাস্তিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এটা বলা ছাড়া এবার আর রাস্তা নাই। কি বলেন? এটা বলা ছাড়া এবার আর কি নাই? এটা আইসা বলতে হবে যে ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে কোনো কিছু এদেশে হবে না। ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে এদেশে কিছু কি এদেশে কিছু হবে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।